নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, অবশেষে শিক্ষামন্ত্রীর তরফ থেকে জানানো হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার নতুন তারিখ। বিস্তারিত সংবাদে আমরা সবটাই জানবো, তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই কিন্তু ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, এরই সাথে ভিডিওটিকে লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পষ্টভাবেই বলা হয়েছে যে 2021 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের একদিনও ক্লাস হয়নি। মাধ্যমিক পরীক্ষার্থীরা ক্লাস করেছে মাত্র 2.5 মাস। আর এই পরিস্থিতিতে কিভাবে এই সময় পরীক্ষা হবে তা নিয়ে শুরু হয়েছে দুশ্চিন্তা। আবার এইদিকে 2021 সালে রয়েছে বিধানসভা নির্বাচন। তাই এই প্রসঙ্গে স্কুল শিক্ষা দপ্তর জানিয়েছে যে পরীক্ষার সাধারণ সময় পিছিয়ে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু একদম ঠিকই শুনেছেন, এবার কিন্তু বিধানসভা নির্বাচন এবং এই করোনা আবহ ও লকডাউনের জন্যই কিন্তু মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের সাধারণ সময়সীমা পিছিয়ে দেওয়া হলো। বলা হয়েছে ভোট পর্ব মিটলে জুন মাসের মধ্যে নেওয়া হতে পারে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা।